Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দুটো রেসিপি দেখাবো, দুটোই সিম্পল রেসিপি বাট খুব টেস্টি, ভীষণ ভালো লাগে। তো চলো দেখি মা কী করছে। তো প্রথমেই দেখাই, এখানে আছে কুমড়ো শাক, এরকম ডাটা দিয়ে পাতা দিয়ে আমি কেটে রেখে দিয়েছি, মাকে একটু হেল্প করে দিয়েছি। আর এখানে লম্বা লম্বা করে আলু কেটে রাখা আছে। আর এর জন্য লাগছে এখানে চারটে কাঁচা লঙ্কা আর তিনটে কাজু বাদাম এরকম ভেঙে রেখে দিয়েছে মা। আর এখানে দেড় চামচ পোস্ত আর এক চামচ সাদা সর্ষে আছে। এটা হচ্ছে এই এই রেসিপিটাতে লাগবে। আর এখানে আছে আড় মাছ, না মা?
হুম, আর মাছ।
আড় মাছ মা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে।
হুম,
আর এই যে এর জন্য লাগছে হচ্ছে এক চামচ জিরে আর কটা কাঁচা লঙ্কা, বাস। একদম সিম্পল রেসিপি।
আমি বেটে নিই
এই যে সর্ষে পোস্তগুলো বেটে নিচ্ছে, সব বাটাবুটি হয়ে হয়ে যাক, তারপরে রান্না শুরু করবে। মা ওদিকে বাটাবুটি করছিল, আমি ততক্ষণে এই পাশে ভাতটা বসিয়ে দিয়েছি আর এই পাশে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এবারের মধ্যে মা মাছগুলো ভেজে তুলে নেবে। মাছগুলো খুব বেশি ভাজা হবে না, একদম এপিট ওপিট হালকা ভেজে তুলে নিতে হবে।
হালকা হালকা।
আর এই মাছ একটু হালকা ফোটে, সাবধানে,
না, বেশি ভাজলে মাছটা শক্ত হয়ে যায়।
তাই না?
হ্যাঁ, এই মাছটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়।
মাছটা দেওয়ার আগে ভালো করে তেলটা গরম করে নিতে হবে। যেই কথা সেই কাজ, অনেক ফুটেছে আমার গায়ে মায়ের গায়েও।
এই দুটো শুকনো লঙ্কা দিলাম আর একটু কালো জিরে দিলাম।
শুকনো লঙ্কার কালো জিরা দিয়ে দিল তেলের মধ্যে। এবার ওই মশলা, বাটা মশলাটুকু একদম অল্প একটুই আছে।
জিরে আর হ্যাঁ, অল্প একটু একটু জল দিবি,
হ্যাঁ, এই মশলা কষাতে নেই।
একটু লবণ,
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে আর হলুদ।
একদম সিম্পল রান্না।
জল দিয়ে দিলে পুরো। এবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবে।
ঝোলটা ফুটে গেলে তারপর মাছ দেবো।
ভাতও হয়ে গেছে আমাদের। দেখো ঝোলটা ফুটে গেছে।
এই মুহূর্তে মাছগুলো দিয়ে দেবো।
হুম,
একদম হালকা ঝোল, খুব ভালো লাগে খেতে। এবার ফুটবে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিই, যার দরকার হবে সে খাবে।
আমার আর মায়েরই দরকার হবে।
হ্যাঁ, এবার ঢাকা দিই, ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেবো।
হ্যাঁ,
এবার একটু
আমার মা লঙ্কা গাছ বুনেছিল, তো মায়ের হাতে লঙ্কা মানে কত লঙ্কা হয়েছে, তো চলো দেখবে, তোমাদের দেখাই। এই দেখো, এই লঙ্কা গাছ, এখানে এত বড় লঙ্কা গাছ, কিন্তু এটাতে ধরেনি মনে হয় এখনো। দেখ, এই যে হ্যাঁ ফুল এসছে, এই দেখো ফুল এসছে।
না, এই যে লঙ্কাও হয়েছে, এই যে।
লঙ্কা হয়েছে?
হ্যাঁ, এই যে
ও হ্যাঁ যে, আমি দেখতে পাইনি। এই যে সবাই ছোটো ছোটো এসছে, এই গাছেও লঙ্কা হবে খুব সুন্দর।
খুব ঝাল।
আর এটা আকাশি লঙ্কা তো না মা?
হ্যাঁ,
খুব ঝাল হয়, ভীষণ ঝাল। আর এটা হচ্ছে কালো লঙ্কা। এই দেখো
প্রচুর হয়েছে গাছে, পুরো দেখা।
কত হয়েছে। ফুলগুলো দেখো কিরকম বেগুনি বেগুনি কালারের ফুল, আর এরকম লঙ্কাগুলো কালো কালো। প্রচুর হয়েছে, প্রচুর। পাঁচ মিনিট পর চলে আসলাম। দেখো, ও হো হো হো,
এই ঝোলটা যা টেস্টি লাগে না,
ভীষণ টেস্ট লাগে। মা আমাকে এখন এক চামচ খাওয়ালো, আমি তোমাদের দেখাতে পারলাম না।
হ্যাঁ খুব সুন্দর, খুব ভালো হয়। আর বেশি মাছটা ভাজলে কি হয়, শক্ত হয়ে যায়।
হ্যাঁ
আর এই মাছটা এরম করে খেলে খুব অসাধারণ টেস্ট, পাতলা ঝোল, সবাই খেতে পারে, বাচ্চা থেকে বয়স্ক সবাই।
একদম, হ্যাঁ সবাই খেতে পারে।
হ্যাঁ,
দেখো কি সুন্দর সর, একটা সর পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা? খুব সুন্দর একটা সর পড়েছে। আর এত খেতে টেস্টি হয়েছে না, ভীষণ টেস্টি হয়েছে। তোমরা এরকমভাবে বানিয়ে খেও বাড়িতে। একদম সিম্পল রেসিপি, এর মধ্যে বেশি কিছু দেওয়া নেই, একদম অল্প মশলা, দেখতেই পেলে। এই রেসিপিটা করার আগে, মানে এই সবজিটা করার আগে মা কুমড়ো ফুলের বড়া করছে। এই দেখো ফুলগুলো আমাদের গাছে হয়েছে। কার কার ভালো লাগে কুমড়ো ফুলের বড়া খেতে কমেন্ট করে বলো।
এই হচ্ছে পাকা রাঁধুনির ট্যালেন্ট। এখান থেকে মানে একটু এক্সট্রা বেঁচেছিল এই গোলাটা, আর এই যে এখান থেকে পাতা নিয়ে এই দেখো বসিয়ে দিয়েছে, দেখেছ? এইগুলো হচ্ছে এক্সপিরিয়েন্স রাঁধুনির, মাথা থেকে আসে বুদ্ধিগুলো। এবার এই তেলেই এর মধ্যে মা কালো জিরে ফোড়ন দিয়ে দিল।
কালো জিরে।
এবার আলুগুলো ভেজে তুলে নেবে। তুলে নেবে নাকি এর মধ্যে?
না না, এর মধ্যেই দিবি। আচ্ছা,
আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই শাকগুলো তেলে তুলে দিচ্ছে। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে, আর হলুদ, আর একটু চিনি যাচ্ছে।
ঢাকা দিলাম।
দেখি কত দূর এগোলো।
ও সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
হুম,
দেখি ডাঁটাগুলো সিদ্ধ হয়েছে, আর একটু হবে।
হ্যাঁ,
কতটা শাক একটুখানি হয়ে গেল। এই যে বাটাটা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত বাটা, কাঁচা লঙ্কা এটা দিয়ে এইটুখানি জল দেবো। কি সুন্দর সবুজ শাকগুলো রয়েছে।
এবার ঢাকা দিয়ে দিচ্ছে,
ব্যাস, এ একটু হালকা আছে, দু তিন মিনিট।
কিছুক্ষণের জন্য থাক।
হ্যাঁ
ছো মেরে নিয়ে চলে এসেছি বড়াটা, এখন খাবো। আর মায়ের বাবার দুজনেরই স্নান হয়ে গেছে, এবার আমি স্নান করলেই ব্যাস খেতে বসে যাবো। হুম, মচমচা বড়া জিনিসটা সবসময় গরম গরম খেতে হয় না মা?
হ্যাঁ, ভালো লাগে, গরম গরমই খেতে হয়।
খেতে ভীষণ টেস্টি লাগে। হুম হুম, ও হেভি হয়েছে, হেভি।
ভালো হয়েছে?
ওই সর্ষে পোস্তর একদম, আহ,
তাহলে দুটো রান্নাই ভালো হয়েছে।
দুটো রান্নাই বাম্পার হয়েছে, বাম্পার হয়ে গেছে মায়ের রান্না।
এই যে হয়ে গেল, নামাই। এই যে এরকম রসা রসা থাকবে,
দেখো,
একদম কি সুন্দর সবুজ,
ও হেভি খেতে হয়েছে, হেভি।
দারুণ। এই দিয়ে এক থালা ভাত খাবো।
হ্যাঁ, মা ওপর থেকে একটা লঙ্কা চিড়ে এরকমভাবে গার্নিশ করে দিয়েছে। খেতে ভীষণ টেস্টি হয়েছে, তোমাদের সামনেই তো খেলাম, ভীষণ টেস্টি হয়েছে, ভীষণ, বিশ্বাস করো। আর সেমভাবে বাড়িতে বানিয়ে খাও, একটু ইউনিকভাবে বানালে ভালো লাগে। অনেক সময় আমরা প্লেন রান্না করি, অনেক সময় একটু মশলা দিয়ে রান্না করি। খেয়ে বলো
ঝোলটা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, পাতলা ঝোল, খেতে সুন্দর।
হেবি স্বাদ হয়েছে।
এবার আমি খাবো। হুম, ডালাগুলো চাবাচ্ছি, এত টেস্টি। হুম, মা হেভি হয়েছে।
হুম।
হুম, গরম গরম রান্না করলো মা একটু আগেই, আর গরম গরম ভাতে এরকম পাতলা পাতলা ঝোল ভীষণ টেস্টি। হুম, হেভি হয়েছে। ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। সবাই আমার পাশে থেকো, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।